ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। এই যে চান্দি ছয় মিলি চান্দি মোটা, এই যে চান্দি হচ্ছে ছয় মিলি মোটা। বিল্ডিং চাংচাই চল্লিশ হর্সেল। এই যে বক্স হুইল লকালা হুইল। আর এই যে হচ্ছে গিয়ার, গিয়ার হচ্ছে গাড়ি। এটা হচ্ছে চার ফ্যানের গাড়ি, এই যে চার ফ্যান। এই যে এখানে ফ্যান, একটা ফ্যান, এখানে আছে ফ্যান, পিছনে ফ্যান, চার ফ্যানের গাড়ি। এটা হচ্ছে সাইক্লোন, চার ফ্যানের গাড়ি। এই যে অ্যাঙ্গেল আছে, বিএসআরএম অ্যাঙ্গেল, সর্বোচ্চ ভালো মাল মাল দেওয়া আছে। সেটা আছে সতেরো গেজ এবং আঠারো গেজ। আঠারো গেজ সেটি ম্যাক্সিমাম আছে, সতেরো কিছু আছে, তবে আঠারো গেজ শিট ম্যাক্সিমাম সব থেকে বেশি আছে। এই হচ্ছে গাড়ি। এই যে বিলিং শেয়ার, এই যে বিলিং গিয়ার, বিলিং গাড়ির কাজ চলছে। এদিকে আরো গাড়ির কাজ চলতেছে। ডানাবেল আছে দেখো, ডানাবেল ওখানে আছে দেখো। এই হচ্ছে গাড়ি, এক চালান চলে গেছে, আবার চলছে, আবার যাচ্ছে। এই যে এটাও রেডি হচ্ছে। এই যে অটো লেট ফল্ডিং, টান দিলে বের হয়ে যাবে, এটাতে আটকে দেওয়া আছে। অটো লেট হচ্ছে ফোল্ডিং। এই যে এটা হচ্ছে সিঙ্গেল ফ্যান, আর এটা ডবল ফ্যান হবে, এটাও ডবল ফ্যান হবে গাড়ি। এই যে বিয়ারিং আছে দুশো বারো বিয়ারিং, দুই দুই চার পিস বিয়ারিং আছে। এই যে চান্দি ছয় মিলি চান্দি।
এই যে অটো হচ্ছে সল্টিং, এই যে অটো দেখো তুমি টান দাও তুমি ইমরান, টান দাও তুমি ভাই। ও এটা এখন ক্লিয়ার হয় নাই, বের হয়ে যাচ্ছে। আচ্ছা ক্লিয়ার হয়নি থাক না, ওটা ক্লিয়ার করা লাগবে। শীত লাগার আগে শীত লাগার আগে ওগুলো ক্লিয়ার করে নাও। এই যে কাজ চলতেছে। এই যে এলাই পুলি আছে তিন ঘাট, তিন ঘাট এলাই পুলি। আর এটা হচ্ছে বাংলা মডেল। আর এখানে হচ্ছে এটা হচ্ছে ভুট্টার গাড়ি, ভুট্টার গাড়ি। এই যে double bearing, M R C bearing, সব দিয়ে সালামি অ্যাঙ্গেল দিয়ে গাড়ি করা আছে। আপনারা ভালো গাড়ি নিতে চাইলে ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। হাসান মডেল গাড়ি তৈরি করা হয়। এই যে লেটে লেট হচ্ছে, এটা হচ্ছে পাতলা, এটাতে ভিজা ধান মারা যাবে, এবং এটা হচ্ছে ঘন, এটাতে শুকনা ধান। একবার ধান পরিষ্কার হবে, চালের মতো পরিষ্কার। এখানে লেট টান দিলে বের হয়ে যাবে, একটা বের করলে আর একটা ঢুকে দেওয়া যাবে। এই যে এই গাড়ির কাজ হচ্ছে।